আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার সায়েন্সের, সেটা হচ্ছে কোষ বিভাজন। কোষ বিভাজন কিভাবে হয় এগুলো নিয়ে বিস্তারিত পড়াশোনা করেছো তোমরা। এখন আমরা এখান থেকে জাস্ট দুইটা এমসিকিউ সৃজনশীল বইয়ের সৃজনশীল সলভ করব। চলো শুরু করি। দেখি তো, প্রথমেই আমাদের প্রথম যে সৃজনশীলটা আছে সেখানে বলা আছে, ফারাবি স্যার বিজ্ঞান ক্লাসে কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করছিলেন। তিনি বললেন, কোষ বিভাজনের একটি বিশেষ ধাপে নিউক্লিয়াস অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায় নিউক্লিয়াসে অবস্থিত, ফলে বিভাজিত কোষে এর সংখ্যা অপরিবর্তিত থাকে। ক নম্বর প্রশ্নে বলতেছে, কোন ধরনের কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়? তো আমরা অনেকেই জানি জনন কোষ উৎপন্ন হওয়ার একমাত্র কোষ বিভাজনটা হচ্ছে, আমরা জানি কোষ বিভাজন প্রধানত তিন প্রকার, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিয়োসিস। এর মধ্যে জনন কোষ উৎপন্ন হয় মিয়োসিস কোষ বিভাজনের ফলে। খ নাম্বার বলতেছে, অ্যামাইটোসিস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তোমাদের ক্লাসে আমরা বলছিলাম অ্যামাইটোসিস কোষ বিভাজনকে বলা হয়, এটা একটা প্রত্যক্ষ কোষ বিভাজন। অ্যামাইটোসিস একটা কোষ বিভাজন। কি জন্য প্রত্যক্ষ কোষ বিভাজন হয়? অ্যামাইটোসিস হলে সরাসরি কোষ বিভাজনের একটি প্রক্রিয়া যেখানে কোনো নির্দিষ্ট ধাপ অনুসরণ হয় না। অর্থাৎ অ্যামাইটোসিসের জন্য আমাদের নির্দিষ্ট কোনো ধাপ লাগে না, অনুসরণ করতে হয় না। যেমন মাইটোসিসের যেমন আমাদের পাঁচটা ধাপ ছিল, কিন্তু অ্যামাইটোসিসের এরকম পাঁচটা কোনো ধাপ নাই। এবং ক্রোমোজোমগুলো কোনো নির্দিষ্ট বিন্যাসে সাজানো হয় না, এবং ক্রোমোজোমগুলো কোনো নির্দিষ্ট বিন্যাসে সাজানো থাকবে না। এটি প্রধানত প্রোক্যারিওটিক কোষ যেমন ব্যাকটেরিয়াতে দেখা যায়, অর্থাৎ ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদিতে আমরা অ্যামাইটোসিস দেখতে পাই। এখন অ্যামাইটোসিস কিভাবে গঠিত হয়, প্রথমে ওই যে আমরা একটা চিত্রের মাধ্যমে যে বইয়ে লক্ষ্য করছিলাম ওইভাবে। এখন গ নাম্বার প্রশ্নে আমাদের বলা হয়েছে, ফারাবি স্যারের বর্ণিত বিশেষ ধাপটির সচিত্র বর্ণনা দাও। অর্থাৎ এই যে আমাদের ফারাবি স্যার নিউক্লিয়াসে অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়, এর ধাপটির সচিত্র বর্ণনা দাও। এখন এই যে ধাপটি, এখানে ফারাবি স্যারের বর্ণিত বিশেষ ধাপটি হচ্ছে অ্যানাফেজ আমরা বলতে পারি। কেন অ্যানাফেজ? অ্যানাফেজ ধাপে এই দশাগুলো লক্ষ্য করা যায়। এখন আমাদের অ্যানাফেজের চিত্র আঁকাইতে হবে এবং এর কয়েকটা বৈশিষ্ট্য লিখে দিতে হবে। বৈশিষ্ট্য লিখে দিলেই মোটামুটি আমাদের 3 মার্কের জন্য এনাফ।
তাহলে এই ধাপের বৈশিষ্ট্যের মধ্যে সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এই যে সেন্ট্রোমিয়ারগুলো দুই ভাগে বিভক্ত হয়ে গেছে এবং ক্রোমাটিড দুই ভাগে বিভক্ত হয়ে যায়। স্পিন্ডল ফাইবার ক্রোমাটিডকে বিপরীত মেরুর দিকে টেনে নেয়। এই যে স্পিন্ডল ফাইবার ক্রোমাটিডগুলোকে পরস্পর বিপরীত মেরুতে টেনে নিচ্ছে, এর ফলে দুটি নতুন কন্যা কোষ অর্থাৎ কন্যা বা অপত্য কোষ সমান সংখ্যক ক্রোমোজোমে চলে যায়। অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা আমাদের অ্যানাফেজের ধাপগুলো আর কি। এখন গ নাম্বার যে প্রশ্নটা বলা হয়েছে, ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটির ভূমিকা। এখন এই যে ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটা কি? সুতার মতো অংশটা হচ্ছে ক্রোমোজোম। এখন ক্রোমোজোম কি? ক্রোমোজোম যা ডিএনএ প্রোটিন থেকে গঠিত হয়। তাহলে ক্রোমোজোম কোথা থেকে গঠিত হবে? ডিএনএ ও প্রোটিন থেকে গঠিত হবে। ক্রোমোজোমের বংশগত তথ্য থাকে যার বংশ পরবর্তী প্রজন্মে চলে যায়। কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের সঠিক বিভাজন নিশ্চিত করে সমান বংশগত তথ্য স্থানান্তর করা হয়। জিন প্রোটিন সংশ্লেষণ নিয়ন্ত্রণ করে এবং কোষের বিভিন্ন কার্যকলাপ নিয়ন্ত্রণে সহায়তা করে আমাদের এই ক্রোমোজোম। সুতরাং এটি কোষের জীবনী শক্তি এবং বংশগতির প্রধান কেন্দ্র। ক্রোমোজোমকেই বংশগতির প্রধান কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। এখন এই যে ক্রোমোজোমের জিনের মাধ্যমেই একটা শিশু বা সন্তানের আচার আচরণ কেমন হবে, বাবার মতো হবে কি তার মায়ের মতো হবে, এই বৈশিষ্ট্যগুলো ক্রোমোজোম নির্ধারণ করে থাকে। ক্রোমোজোম দেখতে কেমন হয়? ক্রোমোজোম দেখতে সুতার মতো আর কি, এরকম সুতার মতো দেখতে থাকে। ক্রোমোজোমের এই যে অংশ, এখানে যে অংশগুলো যুক্ত থাকে এটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার, এবং এখানে যেটা থাকে সেটা হচ্ছে ক্রোমাটিড। ক্রোমাটিডের একটা ক্রোমোজোমের দুইটা অংশ, দুইটা ক্রোমাটিড থাকে এবং ক্রোমাটিডগুলো পরস্পর যেখানে যুক্ত থাকে, উভয় ক্রোমাটিড যেখানে যুক্ত থাকে সেটাকে আমরা বলবো সেন্ট্রোমিয়ার। এখন আমরা পরবর্তী প্রশ্নে যদি যাই, পরবর্তীতে প্রশ্নে বলা হয়েছে যে নিচের চিত্রে দুটি লক্ষ্য করো। এখানে এই যে 2n থেকে আমাদের n এবং n উৎপন্ন হয়েছে এবং 2n থেকে এই যে 2n এবং 2n উৎপন্ন হয়েছে, দুই ধরনের কোষ বিভাজন। ক নাম্বার বলতেছে মানুষের প্রতিটি দেহকোষে কতটি ক্রোমোজোম থাকে। এখন কতটি ক্রোমোজোম থাকে, যদি কতটি বলে তাহলে আমাদের লিখতে হবে 46টি, আর যদি কত জোড়া বলে তাহলে 23 জোড়া হবে। এটা নিয়ে কিন্তু অনেকেরই কনফিউশন লাগে, এটা নিয়ে যেন কনফিউশন না লাগে। খ নাম্বার বলতেছে জিন বলতে কি বোঝায়। তাহলে জিন কি? জিন হচ্ছে তাহলে জিন হলো ডিএনএ এর একটি নির্দিষ্ট অংশ, অর্থাৎ জিন তাইলে ডিএনএ এর একটি নির্দিষ্ট অংশ। ডিএনএ কি জিনিস? Deoxyribo nucleic acid, deoxyribo nucleic acid, deoxyribo nucleic অ্যাসিডকে আমরা ডিএনএ বলবো। এর একটি নির্দিষ্ট অংশ যা কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্যের বংশগত তথ্য বহন করে। জিন কোষের প্রোটিন সংশ্লেষণ, তাহলে জিন একটা কোষের প্রোটিন সংশ্লেষণ নিয়ন্ত্রণ করে এবং জীবের গঠন কার্যক্রম নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অর্থাৎ একটা জীবের গঠন কেমন গঠন হবে, সে কেমন কার্যক্রম করবে এবং তার নিয়ন্ত্রণ কেমন হবে, এগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন গ নম্বরে আমাদের যেটা বলছে, গ নম্বর প্রশ্নে বলছে পি কোষ বিভাজন ব্যাখ্যা করো। অর্থাৎ এই যে আমাদের পি কোষ, এটা কোন ধরনের কোষ বিভাজন? এই যে এই কোষ বিভাজনকে আমরা কি ধরনের কোষ বিভাজন বলতেছিলাম? এগুলো হচ্ছে মিওসিস কোষ বিভাজন, মিওসিস বা হ্রাসমূলক কোষ বিভাজন, হ্রাসমূলক কোষ বিভাজন। এখন এই যে এই বিভাজনটা আমাদের ব্যাখ্যা করা লাগবে চিত্র সহ। তাহলে পি কোষ বিভাজন হলো মিওসিস কোষ বিভাজন, এটি দুই ধাপে ঘটে। আগেই বলা হয়েছে মিওসিস কোষ বিভাজন দুই ধাপে ঘটে, একটা হচ্ছে মিওসিস ওয়ান এবং মিওসিস টু, এই দুইটা ধাপে ঘটবে। প্রথম ধাপে কোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেকে নেমে আসে, অর্থাৎ 2n থেকে n হয়। অর্থাৎ এই যে 2n থেকে প্রথম ধাপে ক্রোমোজোম সংখ্যা অর্ধেকে নেমে আসবে, এই যে এনে নেমে আসবে, এনে নেমে অর্ধেকে নেমে আসবে। দ্বিতীয় ধাপে বিভাজনের ফলে চারটি হ্যাপ্লয়েড এন কোষ উৎপন্ন করবে। এখন এই যে এতটুকু বিভাজিত হয়েছে, এখানে হচ্ছে মিওসিস ওয়ান হয়েছে, ওয়ান। পরবর্তীতে যখন আবার মিওসিস টু হবে তখন চারটি হ্যাপ্লয়েড কোষ উৎপন্ন হবে, এই যে এন এন এন, এই যে এখান থেকে এতটুকু হচ্ছে আমাদের মিওসিস টু, অর্থাৎ চারটি হ্যাপ্লয়েড কোষ উৎপন্ন হবে। এই কোষগুলো জনন কোষ হিসেবে কাজ করে এবং যৌন প্রজননের জন্য অপরিহার্য। আগেই বলা হয়েছে মিওসিস আমাদের উন্নত প্রাণীদের যৌন জননে উৎপন্ন, অর্থাৎ যারা সন্তান প্রসব করতে পারে, অর্থাৎ যৌন জননে সক্ষম, তাদের ক্ষেত্রে মিওসিসটা অপরিহার্য। এখন মিওসিস কোষে জেনেটিক বৈশিষ্ট্য সৃষ্টি করে যা প্রজাতির বিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থাৎ একটা জেনেটিক যে বৈশিষ্ট্যগুলা, এগুলো সবগুলাই মিওসিসের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। ঘ নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে সেটা হচ্ছে উক্ত উদ্দীপকে পি এবং কিউ কোষ বিভাজন দুটির তুলনামূলক বিশ্লেষণ করো। এখন এই যে তুলনামূলক বিশ্লেষণ, এই বিশ্লেষণগুলো আমরা একটু ছক আকারে, পার্থক্য আকারে বিষয়টা ব্যাখ্যা করার চেষ্টা করব। এখন পি এবং কিউ এর তুলনামূলক যে বিশ্লেষণ সেটা হচ্ছে আমরা এদের বৈশিষ্ট্য লিখবো এক সাইডে, পিটা হচ্ছে মিওসিস, কিউটা হচ্ছে মাইটোসিস। এই জন্য মাইটোসিস, আমরা জানি মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে ইকুয়েশনাল বা সমীকরণিক কোষ বিভাজন। অর্থাৎ এই যে আমাদের মাদার সেল, মাদার সেলে যে যত সংখ্যক ক্রোমোজোম থাকবে, যে গুণ সম্পন্ন মাতৃকোষ থাকবে, আমাদের ডটার সেল বা অপত্য কোষগুলা সমগুণ সম্পন্ন সম আকৃতি বিশিষ্ট হবে। সেই জন্য আমরা কিউকে মাইটোসিস বলবো। তার মানে আমরা আগে লিখে নেব পি হচ্ছে মিওসিস এবং কিউটা হচ্ছে মাইটোসিস। এখন পি এবং কিউ অর্থাৎ মিওসিস এবং মাইটোসিসের তুলনামূলক বৈশিষ্ট্য, অর্থাৎ এতটুকু আমাদের বৈশিষ্ট্য, এটা হচ্ছে মিওসিসের ধাপগুলো হবে এতটুকু এবং এতটুকু হচ্ছে মাইটোসিসের ধাপ। তাহলে ক্রোমোজোম সংখ্যা, এখানে হচ্ছে মিওসিসের ক্ষেত্রে আমরা পড়ানো হয়েছে যে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, ওই যে হ্রাস পাইলো, এই যে এখানে হ্রাস পাইলো। আর মাইটোসিসের ক্ষেত্রে অপরিবর্তিত থাকে, অর্থাৎ মাদার সেলে যেমন এখানেও তেমন, অপত্য কোষেও একই ধরনের। বিভাজন সংখ্যা, মিওসিসটা আমাদের দুইবার বিভাজিত হয়, তাহলে বিভাজন সংখ্যা মিওসিস দুইবার হয় আর এখানে একবার হয়, এতটুকু পর্যন্তই সমাপ্ত, কিন্তু এখানে দুইবার হচ্ছে। উৎপন্ন কোষ চারটি হ্যাপ্লয়েড কোষ, জনন কোষ, অর্থাৎ আমাদের এই যে মিওসিস কোষ বিভাজনের ফলে পরবর্তীতে আমরা দেখলাম যে চারটি হ্যাপ্লয়েড কোষ উৎপন্ন হয়েছে, কিন্তু এখানে দুইটি ডিপ্লয়েড কোষ দেহকোষে উৎপন্ন হয়। এখানে হবে জনন কোষে, কিন্তু মনে রাখতে হবে মিওসিসের ক্ষেত্রে ঘটবে দেহকোষে। উদ্দেশ্য জনন কোষ তৈরি ও জেনেটিক বৈচিত্র্য সৃষ্টি করা হয়। তাহলে মিওসিসের ক্ষেত্রে অবশ্যই জনন কোষ তৈরি করা হবে এবং জেনেটিক বৈশিষ্ট্য সৃষ্টি করা হবে। আর মাইটোসিসের ক্ষেত্রে দেহের বৃদ্ধি এবং মেরামতের কাজে ব্যবহার করা হবে। জেনেটিক বৈচিত্র্য, ক্রসিং ওভার সহ বৈচিত্র্যময় কোষ সৃষ্টি হবে। এই যে ক্রসিং ওভার তোমাদের কাছে একটু নতুন লাগতে পারে, একটু মাথায় রেখো, ক্রসিং ওভার সহ বৈচিত্র্যময় কোষ সৃষ্টি করে আর উৎপন্ন কোষ একই জেনেটিক গুণাবলী বহন করবে, মানে যে কোষগুলো উৎপন্ন হবে সেগুলো সবগুলো একই জেনেটিক বৈশিষ্ট্য হবে। আর এখানে ক্রসিং ওভারের বৈচিত্র্যময় কোষ সৃষ্টি হয়। ক্রসিং ওভার হচ্ছে দুটি নন সিস্টার ক্রোমোজোমের অংশের বিনিময়, দুটি নন সিস্টার ক্রোমাটিডের অংশের বিনিময়। এটা যদি একটা কোষ হয়, অর্থাৎ এটা এটা এবং এটা, এরা পরস্পর নন সিস্টার, এই নন সিস্টার ক্রোমোজোমের অংশের বিনিময়কে আমরা ক্রসিং ওভার বলা হয়। এরা পাশাপাশি সিস্টার ক্রোমোজোম, এরা পাশাপাশি সিস্টার ক্রোমোজোম, কিন্তু এরা এবং এ এবং এ এরা হচ্ছে নন সিস্টার ক্রোমোজোম, এদের অংশের বিনিময়কেই ক্রসিং ওভার বলা হয়। আপাতত এতটুকু জেনে রাখো। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছো।